ফ্রিজে কয়েক পিস মাছের পেটি থাকলেই কিন্তু সন্ধেবেলার টিফিনে এই সুন্দর মাছের চপের রেসিপিটি করে নিতে পারবেন। খেতে ভীষণ সুন্দর হয়। আর সাথে যদি থাকে একটু টমেটো কেচাপ আর মেয়োনিজ। আমি একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল বসিয়ে দিয়েছি। জলটা উষ্ণ গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ আর 1 চামচ লবণ। জলটা যখন টকবক করে এইভাবে ফুটে উঠবে তখন মাছের পেটিগুলোকে জলের মধ্যে দিয়ে দেবো। আমি এখানে 3 পিস পেটি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। এখন কড়াইটাকে ঢেকে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে আসলাম। একবার একটু দেখে নেব মাছগুলো ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা। আমার এখানে কিন্তু মাছগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে মাছগুলোকে জল ঝরিয়ে তুলে নেব। এবার মাছগুলোকে ঠান্ডা করে নেব। আমি এখানে 5-7 মিনিট রেখে দিয়েছিলাম। হাতে সহ্য হয় এরকম যখন থাকবে গরম, তখন আমি মাছের কাঁটাগুলোকে আলাদা করে নিচ্ছি। আপনারা পুরো ঠান্ডা করার পরেও কাঁটাগুলো আলাদা করে নিতে পারেন। আমি এখানে এক এক করে কাঁটাগুলো আলাদা করে নিচ্ছি। যেহেতু পেটির মাছ, তাই কাঁটা ছাড়াতে খুব একটা অসুবিধা হবে না। আর এই রেসিপিতে পেটির মাছই ব্যবহার করবেন। আমার এখানে কাঁটা ছাড়ানো হয়ে গেছে। এখন কড়াইতে বেশ খানিকটা তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো লঙ্কা কুচি দিয়ে দিলাম। তবে ঝালটা কম বেশি করে ব্যবহার করবেন আপনারা আপনাদের মতো করে। আর 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। এখন তেলের সাথে সব কিছু বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব 2 থেকে 3 মিনিট মতো। 2 মিনিট পর এর মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ আর হাফ চামচের একটু কম গোলমরিচের গুঁড়ো। সামান্য পরিমাণ জল দিয়ে এখন মশলাগুলোকে বেশ ভালো করে কষিয়ে নেব, যাতে কাঁচা আদা রসুনের গন্ধটা ভালোভাবে চলে যায়, পেঁয়াজটাও যাতে খুব সুন্দরভাবে নরম হয়ে আসে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছিলাম। আমি এখানে 5 থেকে 6 মিনিট ধরে এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। 5 থেকে 6 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দেখুন মশলাটা কিন্তু বেশ ভালোভাবেই হয়ে গেছে আর ভালো মতো তেলও ছেড়ে দিয়েছে। যখন এরকম পর্যায়ে আসবে তখন কাটা ছাড়ানো মাছগুলোকে দিয়ে দেবো। আর দুটো আলু আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলু দুটোকে দিয়ে দিলাম। এখন আলু আর মাছের সাথে সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আরও 3-4 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি। যখন দেখবেন কড়াইতে এরকম লেগে লেগে আসছে, একটু শুকনো শুকনো ভাবও চলে এসছে, তখন এর মধ্যে দিয়ে দেব এক মুঠো ধনেপাতা কুচি। সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নিয়ে একটা প্লেটে নামিয়ে নেব। একটা প্লেটের মধ্যে এইভাবে ছড়িয়ে রেখেছি যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
আমি ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদের দেখাচ্ছি। এবার নিজেদের পছন্দ মতো করে পুরটাকে আকৃতি করে নেব। আমি যেমন এখানে সব কিছু লম্বা মতো আকৃতি করেছি, কিছুটা পরিমাণ পুর নিয়ে এরকম লম্বা আকৃতি দিয়ে দুপাশ চেপে দিয়েছি। এইভাবে আমি পুরো পুরটা তৈরি করে ফেলেছি। আর ছোট বড় সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো করে তৈরি করবেন। আর একটা তৈরি করা দেখিয়ে দিই। আবারও কিছুটা পরিমাণ পুর নিয়েছি। প্রথমে হাতের তালুতে এরকম লম্বাভাবে শেপ দিয়ে দুই পাশটা একটু চেপে দিয়েছি। এইভাবে আমি প্রত্যেকটা পুরের চপের আকৃতি করে নিয়েছি। আপনারা চাইলে গোলভাবেও করতে পারেন। এইদিকে বাটিতে দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো। এখন ডিমটাকে বেশ ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে গেলে আর কিছুটা নিয়েছি সাইডে ব্রেড ক্রামস। আপনারা চাইলে এখানে বিস্কুটের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার এক একটা পুরকে আমি ডিমের মধ্যে প্রথমে দিয়ে দেব। একটা চামচ দিয়ে এপাশ ওপাশ করে ডিমটাকে বেশ ভালো করে লাগিয়ে নেব। তারপরে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নেব। আর আরেকটু ক্রিপসি করার জন্য আমি এখানে দুবার করে কোট করেছি। আপনারা চাইলে সিঙ্গেল কোটও করতে পারেন, তবে এই চপটাই দুবার কোট করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আবারও ডিমের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবারও ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নেব। এইভাবে আমি প্রত্যেকটা চপ রেডি করে ফেলেছি। দেখুন, আমার এখানে প্রত্যেকটা চপ ভাজার জন্য একদম তৈরি হয়ে গেছে। এখন কড়াইতে বেশ খানিকটা সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা এখানে একটু বেশি ব্যবহার করতে হবে। এবার তেলটাকে গরম করে নেব। এখানে কিন্তু তেলটা খুব বেশি গরম করা যাবে না, তাহলে চপগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু পুড়ে যাবে। যখন মিডিয়াম গরম হবে তখন গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে আমি চপগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই চপগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতেই রাখতে হবে, নয়তো উপর থেকে পুড়ে যাবে। আর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আমার এখানে চপগুলো ভাজতে প্রায় 10 মিনিট মতো সময় লেগে গেছিলো। দেখুন, চপগুলো কিন্তু লালচে হয়ে এসছে। আর একটু লালচে করে নেব। যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন একটু উল্টে পাল্টে নাড়িয়ে নেব, যাতে আরেকটু মুচমুচে হয়। এখন তেল ঝরিয়ে তুলে নেব। আমার এখানে চপগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর সাথে একটু টমেটো কেচাপ আর মেয়োনিজ দিয়ে পরিবেশন করে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর তৈরি করতে একদম বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।